হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এখানে একটা ডোবা পুকুর আছে। তো এইখানে একটা বড় কুমির আছে, জানো তো বন্ধুরা। তো এখানে আমাদের বাড়িতে অনেক মুরগি বাচ্চা আছে বা মুরগি আছে। তো ছোট ছোট বাচ্চা আছে না, ওই একটু আগে এসে একটা বাচ্চা এখান থেকে খেয়ে গিয়েছে। তো যেহেতু আমরা সামনে ছিলাম না, খাবার পরে দেখছি খুব মুরগি বাচ্চারা চেঁচামেচি করছে। তো আমরা এসে দেখছি, তো ততক্ষণ ওর একটা খাওয়া হয়ে গেছে, তো ও চলে গিয়েছিলো জানেন তো। তো ও আবার লোভ সামলাতে পারেনি, এখানে আবার এসছে। যেহেতু অনেকগুলো বাচ্চা এখানে দেখেছে, সেই জন্য আবার এসছে। কিন্তু এখন তো আমরা এখান থেকে আর সরছি না, বেটা আয় তুই, তুই খাবি, এবার তোকে আমরা মারবো, সেই ভেবে আমরা এখন দাঁড়িয়ে আছি। কিন্তু ও খুব শিয়ানা, মানে খুব বুঝতেই পেরেছি আমরা এখানে আছি। তো কিন্তু একভাবে মানে সে দিব্যি এক ঠায় দাঁড়িয়ে আছে, না নড়ছে না চড়ছে, মানে কিছুই করছে না। তো আমরাও এখন অপেক্ষা করছি ওর জন্যে যে ও কখন এদিকটা আসে, ও আসলেই ওকে আমরা মারবো। কিন্তু দেখো ও চুপচাপ দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণ পরে আমরা অনেক ঢিল ছুঁড়লাম। তো ঢিল ছোঁড়ার পরেও ও যাচ্ছে না, যেহেতু এখানে অনেক কটা মুরগি বাচ্চা আছে। তো অনেক কটা ইট ছোঁড়ার পরে দেখো ও এবার রাস্তাতে যাচ্ছে। তো মানে ভীষণ বড়, কি বাজে লাগছে বাবা। দেখো বন্ধুরা তোমরা, কি বড়, কি পেটটা ডাবা, তাই না? উফ। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কটা মাছও খেয়েছে, যেহেতু পুকুরটা একটু মানে ক্যাঁচড়া ফ্যাঁচড়া ফেলে না এরকম হয়ে গেছে। আর এই যে কদিন আগে বৃষ্টি হলো, তার জন্য একটু ভরা মতন হয়ে গেছে পুকুরটা। তো দেখো বন্ধুরা কীভাবে যাচ্ছে, আমার তো ভীষণ ভয় করছিল বাবা যদি ঘুরে ও আবার এদিকে আসে। তো যাই হোক, ওকে অনেক মানে ঢিল ছোঁড়ার পরে মানে চেষ্টা করলাম পাঠাবার। তো বন্ধুরা কেমন লাগলো ওকে দেখে বলবে।